হ্যাঁ, যাই হোক, আমরা আবারও ফিরে এলাম। আমরা দুঃখিত, কারেন্ট চলে গিয়েছে হঠাৎ করে, এরপরে আর কানেকশন ঠিক মতো নিতে পারিনি আমরা, আবার কারেন্ট চলে এসেছে, তো একটা ঝলক দিয়ে চলে গেল আর কি। যাই হোক, আমরা আবার শুরু করছি। আপনারা যারাই আছেন একটু দ্রুত আমরা যুক্ত হয়ে যাই, প্রয়োজন আবার একটু শেয়ার করে দিই। হ্যাঁ, একটা ফ্লোতে আমরা ছিলাম, কিন্তু কিছু করার নেই আসলে, কারেন্ট চলে গেলে কারো হাত নেই তো। আসি, আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে এগুলো বিষয়ে অনেকে লিখেছে, আমরা একটু আরেকবার দেখতে চাচ্ছি যে কারা কারা লিখেছে। এখানে এক দুই তিন চার অনেকগুলো লিখেছে, আমরা কিন্তু পড়ার সুযোগ পাইনি, পড়ার যখনই শুরু করছিলাম তখনই কারেন্টটা চলে গেছে। যাই হোক, কি আর করার। এখন আবার একটু যারা যুক্ত হতে পেরেছে তারা একটু শেয়ার করে দিই, শেয়ার করে দিলে আবার অনেকে আমাদের যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, ঠিক আছে, অনেকে যুক্ত হয়ে যাচ্ছে। আচ্ছা, আমাদের আলোচনাটা রয়ে গেছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটা ভালো ছিল। আসি তাহলে, আমরা যেটা নিয়ে আমরা ছিলাম সেটা কি ছিল? আমরা একটু ওয়েট করি, যারা আমাদের সাথে নিয়মিত ছিল তাদের অনেকে পাচ্ছি না আমরা, তারা একটু যুক্ত হোক। আমরা কয়েকজনে যুক্ত হওয়ার অপেক্ষায় আছি। একটু আগেই ক্লাসটা বিচ্ছিন্ন হয়ে গেছে কারেন্ট চলে যাওয়ার কারণে। আচ্ছা, আসি আমরা, আমরা অনেকে যুক্ত হয়ে গেছে অলরেডি, আমরা আলোচনা শুরু করছি। হ্যাঁ, আমরা ছিলাম এই শব্দগুলোর মাঝে যে এখানে কি হবে। তাহলে আমরা পেলাম ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, এই অংশটা আমরা আলোচনা করেছিলাম।
এটা হচ্ছে কোরআন মাফুলুন বিহি, মাল শব্দটা মাফুলুন বিহি। ওয়া তুহিব্বুনা, তোমরা ভালোবাসো, কি ভালোবাসো তোমরা? সম্পদকে তোমরা ভালোবাসো, তাহলে সম্পদটা হচ্ছে মাফুলুন বিহি। তাআল্লামা তিফলু, শিশুটা শিখতেছে, কি শিখতেছে? সালাত শিখতেছে। এরপরে আক্রমানি আখুকা, তোমার ভাই আমাকে সাহায্য করেছে, তাহলে তোমার সম্মানিত করেছে, সম্মান দেখিয়েছে আর কি। তো তোমার ভাই সম্মান দেখিয়েছে, কাকে সম্মান দেখিয়েছে? আমাকে। তাহলে নিটা হচ্ছে এখানে মাফুলে বিহি, এই যে ইয়া, নিটা কি মাফুলে বিহি, এই যে। এরপর আন্নার আন্নার আন্নার, এটা হচ্ছে মাফুলে, এটাও মাফুলে বিহি, এটার ফেলটাকে হজব করা হয়েছে, আমরা সেটা আলোচনা করিনি, এখন আর দরকার নেই। আবা কাকরাম তুহু, এটা কি? আবা কাকরাম তুহু, তোমার বাপ এমন ব্যক্তি যাকে আমি সম্মানিত করেছি, তাহলে আমি তাকে সম্মানিত করেছি। এই যে হু শব্দটা আছে না, এই হুটা হচ্ছে মাফুলুন বিহি, ঠিক আছে। তাহলে আমরা মাফুল বিহি এখানে মোটামুটি আমরা আলোচনা অনেকটা করা হয়েছে। আশা করি মাফুলে বিহি নিয়ে আমাদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব কোনো কিছুই থাকবে না। তারপরে আমরা মাফুলে বিহির আরেকটু আমরা বিস্তর আলোচনা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। তবে মাফুলে বিহি নিয়ে যদি আমরা বিস্তর আমরা পড়তে যাই, সাইদ বলেছে যে হুজুর এখন কী করবো আমি বুঝতে পারছি না। তোমার এখন আমরা যে ক্লাসগুলো করছি এগুলোর প্রতি একটু ফোকাস দাও। তুমি মাফুল বুঝতেছো না বা বেসিক থেকে বুঝছো না। আমি একটা ক্লাস করেছিলাম যে নাহু কোথা থেকে শুরু করব এবং কোথায় শেষ করব। এটা আমাদের বড় একটা বিষয় যে আমরা নাহুটা কোথা থেকে শুরু করব এবং শেষ করব কোথায়, এটা না জানাটা বড় একটা বিষয়। হ্যাঁ, আমি কিছুদিন আগে মনে হয় একটা ক্লাস নিয়েছিলাম তোমাদের ওখানে, সম্ভবত ক্লাসটা এখন আপলোড হয়েছে কিনা আমি সেটা জানি না, একটু সাইডে দেখতে পাবা। অথবা আমি একটা আলোচনা করেছিলাম ইউটিউবে, তোমার চিত্রসহ নাহু লিখে অথবা আমাদের পেজেও চিত্রসহ নাহু লিখে একটা সার্চ দিবা। হ্যাঁ, চিত্রসহ নাহু লিখে দেলোয়ার হোসাইন লিখে আমার নামটা লিখে সার্চ দিবা, দেলোয়ার হোসাইন এটা লিখে একটু সার্চ দিবা। ওখানে দেখবা আমি দেখেছি নাহু কোথা থেকে শুরু করব কোথায় শেষ করব। তুমি শুরু থেকে শুরু করে দাও, তুমি এস এম নিয়ে শুরু করো, ফেল নিয়ে শুরু করো, হরফ নিয়ে এস এম ফেল হরফ আলামতগুলো শিখো, এরপরে কোনটা মারেফা কোনটা নাকেরা, এটা আস্তে আস্তে আলামতগুলো শিখো। এগুলো তোমাদের বইতে দেওয়া আছে, আমরা আলোচনা করেছি তোমার সেকেন্ড সেমিস্টারে। এরপরে সেখান থেকে তোমার জামা টামা করা শিখো, জামা শেষ হয়ে গেলে তোমার কাজ এখন মারফুয়াত মানসুবাতের মধ্যে চলে আসবে, মাফুলি বিহি এই যে আমরা আজকে আলোচনা করলাম। এরপরে আমরা আরেকদিন আলোচনা করবো মাফুলি ফিহি কাকে বলে, মাফুলে লাহু কাকে বলে, এগুলো নিয়ে আমরা আলোচনা করতে থাকবো। তো এগুলো এগুলো হচ্ছে বেসিক। হ্যাঁ, মাফুলে দুঃখিত, আমার কাশি হয়ে যাচ্ছে। যাই হোক, এগুলো নিয়ে যখন তুমি আলোচনা করতে থাকবা তখন কিন্তু তোমার জন্য এটা বিষয়টা সহজ হয়ে যাবে, ঠিক আছে? এভাবে পড়তে থাকবো, হ্যাঁ, পড়তে থাকলে ইজি হয়ে যাবে, একেবারে সহজ হয়ে যাবে। যাই হোক, আমরা এই অংশটা আমরা এখানে শেষ করতে যাচ্ছি, মাফুলে বিহিটা। তাহলে মাফুলে বিহিটা আমরা আশা করি পারবো। এখন আসো আমরা মাফুলে বিহি নিয়ে শূন্যস্থান পূরণ করি। হ্যাঁ, এখানে কি দা মাফুলান মুনাসিবান, একটা মুনাসিব মাফুল নিয়ে আসো। করা সাইদুন, সাঈদ পড়তেছে। এখন বলতো কি পড়তেছে? সাঈদ পড়তেছে একটা কিসসা, কিসসাতান। অথবা তুমি দেখতেছো আল কিতাবা, একটা কিতাব। অথবা তুমি বলতেছো যে সাঈদ জারিদা পড়তেছে, জারিদাতুন মানে পত্রিকা, জারিদাতুন মানে কি পত্রিকা। তাহলে এইটার যে কোনো একটা কিছু তুমি বলতে পারো, যেটাই বলবেন ওইটাই কি হবে, আনসার সহি হবে। এরপরে দুই নাম্বারটা না আবুদু, এখানে বলছে ইবাদত করি, কার ইবাদত করি? কোরআন শরীফে আছে ইয়াকা না আবুদু, আমরা আপনারই ইবাদত করি। তাহলে ইয়াকাটা মাফুলে বিহি। ইকরা, ইকরা কিতাবাকা, তুমি পড়ো, কি পড়ো? তুমি পড়ো, কি পড়বে? কিতাবাকা, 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 এই যে কিতাবা, কিতাবটা, তোমার কিতাবটা, মজা মজা ফেলে মিলে মাফুলে বিহি। তাহলে ইকরা কিতাবাকা, তুমি তোমার কিতাবটা পড়ো, কি পড়ো? কিতাবটা পড়ো, ঠিক আছে? আশা করি ক্লিয়ার হয়েছে। এরপরে আদাবতু ওয়ালিদা, এটা মাফুলে বিহি নয়। এখন এখানে দেখো আত্তাবতু ওয়ালিদা, আমি কাকে আদব শিখিয়েছি, কাকে কাকে আনসার আছে সেটাই লিখেছি কাতাবতু আল রিসালা, রিসালাতা, আমি একটা কি লিখলাম? রিসালা লিখলাম, চিঠি লিখলাম, ঠিক আছে? ওয়াকফতু ফি, এটা আমাদের মাফুল ফিহের উদাহরণ হবে, আমাদের মাফুল মুতলাক না। তাহলে এভাবে কিন্তু আমরা মাফুলে বিহি, মাফুলে ফিহি, মাফুলে লাহু এগুলো কিন্তু আমরা কি করতে পারবো, যাচাই করতে পারবো। আজকে আমরা আলোচনা করেছি মাফুলে বিহি নিয়ে। মাফুলে বিহির মোটামুটি আমরা যতটুকু আছে সব কিছু আমরা আলোচনা করেছি। মাফুল বিহির একেবারে শেষ পর্যায়ে যেটুকু আমরা আলোচনা করেছি মাফুল বিহির প্রকারভেদ নিয়ে আমরা যদি একটু আলোচনা করি, মাফুলে বিহিটা হয় ইসমে জহের, ইসমে জহের। ইসমে জহের কি? ইসমে জহের হচ্ছে এই যে আমরা যেগুলো এতক্ষণ যাবত আলোচনা করতেছি, যেটা প্রকাশ্য শব্দ, কাতাবতু রিসালাতান, এটা ইসমে জহের। আরেকটা কি, মাঝে মধ্যে এটা দমির হয়। কি হয়? দমির হয়। যেমন দমির কি, যেমন এই যে ইয়া কানা আবুদু, ইয়া কাটা একটা দমির, ঠিক আছে। এরপরে ওই আল্লিমু কুমুল কিতাবা, হ্যাঁ, এই যে কুম শব্দগুলো দমির হয়, এগুলো হচ্ছে দমির, ঠিক আছে। আরেকটা হচ্ছে মুআওয়াল হয়। মুআওয়াল মানে হচ্ছে কোনো একটা জুমলাকে একেবারে মাসদারে রূপান্তর করে সেটাকে মাফুলে বিহিও হয়, ঠিক আছে। এই তিনটা বিষয় মাফুলে বিহি হয়, এগুলো তেমনটা তোমাদের পরীক্ষার জন্য আসে না, তারপর আমরা একটু টাচ দিয়ে রাখলাম, ঠিক আছে। বিস্তর আলোচনা এটার ভিতরে আছে। তাহলে মাফুলে বিহি আমরা কি পড়াইলাম আজকে? আমরা যদি আজকে ক্লাসের সার সংক্ষেপ ধরি, আমরা মাফুলে বিহি কীভাবে চিহ্নিত করতে হয়, মাফুলে বিহি আমরা পড়েছি একটা সূত্র, ফাইল থাকে এবং কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে মাফুলে বিহি পাওয়া যায়, আমরা সেটা দিয়ে অনেকগুলো উদাহরণ দিয়েছি। এই উদাহরণ যদি আমরা প্র্যাকটিস করতে থাকি, বাসা আরও যদি প্র্যাকটিস করতে থাকি, আমরা যদি দেখি যে আমরা একটা হোমওয়ার্ক যদি আমরা নিজেরা নিতে পারি, হোমওয়ার্কটা কি?
সূরা সূরা বাকারা থেকে সূরা বাকারা থেকে প্রথম দুই পৃষ্ঠা প্রথম দুই পৃষ্ঠার মাফুল বিহিগুলো বের করা, মাফউলুন বিহি বের করা। এটা হচ্ছে হোমওয়ার্ক। এটা আপনারা বাসায় গিয়ে করবেন, দেখবেন অনেকগুলো আপনারা কাজ পাবেন, অনেকগুলো মাফুল বিহি পাবেন, প্র্যাকটিস হবে, একবার বুঝে আসবে। পরীক্ষাতে যখন কাগজ যাচাই অংশে দেবে যে মাফুল বের করা, তখন চোখ বন্ধ করে দেখা মাত্রই মাফুল বিহি বের হয়ে যাবে। পঁচিশ নাম্বার আনসার করতে সর্বোচ্চ আপনার দশ মিনিট লাগবে। বুঝে আসছে? আশা করি আজকে আজকের ক্লাস আপনাদের অনেকেরই বুঝে এসেছে। আগামী তো আমরা আগামীকালকে সেই এরকম ক্লাস নিয়ে আপনাদের কাছে হাজির হবো। আগামী ক্লাসে আমরা মাফুলে মুতলাক, মাফুলে লাহু এবং মাফুলে ফিহি এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তর আলোচনা করব। আশা করি আপনারা সেই ক্লাসও থাকবেন এবং সবার কাছে এটা পৌঁছে দিবেন, বন্ধুবান্ধব যারা আছে সবার কাছে পৌঁছে দিবেন। আর আপনাদের যাদের এই ক্লাসগুলো ভালো লাগছে, মনে করছেন যে আমাদের আর দাখিল পরীক্ষার সর্বশেষ যে প্রস্তুতিটা সেটাতে আমরা সহায়ক হব ইনশাল্লাহ, এবং সেখানে আরও বিস্তর পড়ানো হবে। তো সেখানেও আপনারা কোর্সটা এনরোল করে নিতে পারেন এবং সেখানে ভর্তি হয়ে যেতে পারেন। আমরা পেড কোর্সে আপনাদের সাথে আরও বিস্তর আলোচনায় আমরা যুক্ত হবো ইনশাল্লাহ। আশা করি সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। যারাই দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।